আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, বেশ 3 দিন হলো আমি কোনো নতুন আপডেট কোয়েল পাখি দিতে পারি নাই। যার কারণ হচ্ছে কোয়েল পাখির জন্য আমি আর একটা আলাদা ঘর করতে ব্যস্ত ছিলাম, যে ঘরটা আমি নিজেই করার চেষ্টা করতেছি। আর আমার ইনকিউবেটর মেশিনের হ্যাচিং যেটা ছিল ওইটার সমস্যা ছিল, ওইটাও প্রায় 3 দিন থেকে ঠিক করছিলাম, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। তো যার জন্য আমি প্রতিদিনই সকালে একটা করে নতুন আপডেট দেওয়ার চেষ্টা করেছি। বেশ 3 দিন হলো মনে হয় পারি নাই। তো যাই হোক, আজকে আমি বুডার ঘরে বসে আছি। আমার এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন কোয়েল পাখির। এটা আজ সম্ভবত 7 দিন চলতেছে। তো এইটার মেডিসিন আমি 7 দিনের মধ্যে কি দিয়েছি, যেটাই দিয়েছি আলহামদুলিল্লাহ বাচ্চা অত্যন্ত ভালো আছে, কোনো বাচ্চা নষ্ট হয় নাই। 1000-এর মতো বাচ্চা এখানে আছে, আলহামদুলিল্লাহ সবটা একেবারেই সুস্থ। তো 7 দিনের মধ্যে যেটা করেছি সেটা জানেন, বুডারের যে মেডিসিন, বুডার মেডিসিন সম্পর্কে আমার ভিডিওতে বলা আছে। তো এটাতে আমি প্রথম পর্যায়ে যেটা করেছি সেটা আমি যেটা করেছি আসলে বাচ্চা বুডারে দেওয়ার পর থেকেই আর একটা জিনিস বলে নিই, সব সময় কোনো খামারি মার খেয়ে যায় বা তার ক্ষতির মধ্যে পড়ে যায় শুরুটা যদি মন্দ হয়। শুরুটা মন্দ অর্থাৎ বাচ্চা আপনি যখন বেঠিক হয়ে যায়, সঠিকভাবে যখন রাখতে পারেন না বোর্ডারে, নষ্ট হয়ে যায়, মারা যায়, রোগে আক্রান্ত হয়, এই জায়গাতে অনেক খামারিরা মার খেয়ে যান। যার কারণে সবসময় চেষ্টা করতে হয় শুরুটা, মানে বাচ্চা যখন তিনি বোর্ডারে দেওয়া হয়, বোর্ডার শেষ করা পর্যন্ত 10 দিনের মধ্যে বাচ্চাটাকে সম্পূর্ণ চারিদিক থেকে তার দিকে নজর খেয়াল রেখে সুস্থ সবল রাখা। আপনি 1 থেকে 10 দিনের মধ্যে বাচ্চাকে যদি সুস্থ পরিপূর্ণ রাখতে পারেন, নেক্সট টাইমগুলো আপনার পাখির উপরে কোনো ওইভাবে প্রভাব পড়ে না। হ্যাঁ, আবহাওয়ার ক্ষেত্রে প্রভাব পড়তে পারে, তাছাড়া পড়বে না। আপনি যদি বোর্ডারের তাপমাত্রাগুলো কন্ট্রোলের মধ্যে না রাখেন, মেডিসিনগুলো যদি নিয়মভাবে না ব্যবহার করেন, যে যে মেডিসিন লাগে সেভাবে পাখিকে যদি সেবন না করান, এখান থেকে আপনার পাখির একটা ধকল চলে আসে। আর এইটা হচ্ছে মেন ধকল। পরবর্তী যে টেস্টগুলো আছে এগুলা কোনো সমস্যা আবহাওয়ার কারণে জ্বর লাগতে পারে, ঠান্ডা সর্দি, এগুলা মেডিসিনের সেবনের কারণে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। কিন্তু বোর্ডার অবস্থায় যদি কোনো রোগে আক্রান্ত থেকে যায়, কোনো তার ভিতরে জীবাণু যুক্ত ব্যাকটেরিয়াগুলো থেকে যায়, তাহলে এইটা কিন্তু তার ওই আপনার যতদিন ওই পাখিটা বাঁচবে ততদিন পর্যন্ত এই বোর্ডারের যে সমস্যার কারণে আপনার যে পাখিটা নষ্ট বা সমস্যা ছিল, এটা কিন্তু পরবর্তীতে হয়ে যায়। যার কারণে বোর্ডারটা আপনার বোর্ডারের মেনটেনটা আপনাকে অত্যন্ত তীক্ষ্ণভাবে নিখুঁতভাবে করা দরকার। তো যাকে এটা বুঝবেন কিভাবে, দেখবেন যে 10 দিনের মধ্যে আপনার পাখি শুরু থেকে শেষ পর্যন্ত সুস্থ সবল আপনি দেখে বুঝতে পারবেন। তাহলে জানবেন যে নেক্সট টাইম গুলো আপনার পাখির উপর ওরকম ধকল পড়বে না। যাই হোক, আমি যেটা বলছিলাম, বোর্ডারের যে মেডিসিনগুলো, তাপমাত্রাগুলো আমি খুব দক্ষভাবে করে থাকি। অনেক সময় অনেক বোর্ডারে আমি বোর্ডার কন্ট্রোলার ব্যবহার করে থাকি, যেটাতে তাপ বেশি হবে না কমও হবে না। তো এখন এটা করি না, এখন যে তাপমাত্রাগুলো, এখানে শুধু আমি তাপমাত্রা মাপার জন্য একটা যন্ত্র রেখে দিয়ে মেশিনটা রাখি না, তো এটা আমি নিয়ন্ত্রণ হয়ে যায়। আর এখন গরম সময়, তো সেই ক্ষেত্রে আমি যেটা করছি, প্রথম বোর্ডারে দেওয়ার পরে আসলে যেটা করা দরকার সেটা হচ্ছে হয় গ্লুকোজ দিতে হয়, না হলে লেবুর রস দিতে হয়, না হলে স্যালাইন দিতে হয়, লাইসোভিট দিতে হয়। তো আমি যেটা করি, এগুলো করি, আমি এগুলো করি না তা না, এগুলো করি। তো আমি যেটা করি সেটা প্রোবায়োটিক আমি আগে ব্যবহার করি আমার ব্যক্তিগতভাবে, যেটার রেজাল্ট খুব ভালো হয়েছে। আমি প্রোবায়োটিক আমি আগে আপনার 12 ঘন্টা আমি দিয়ে দিই, 12 ঘন্টা আমি সেবন করাই আমার বোর্ডারে। হ্যাঁ, 6 ঘন্টা, 6 ঘন্টা, 3 থেকে 6 ঘন্টা দেওয়া যায়, লাইসোভিট দেওয়া যায়, গ্লুকোজ দেওয়া যায়, এগুলো দিয়ে আমি আগে করছি, এখনো করি না তো এখনো করি। কিন্তু প্রোবায়োটিক জাইম যেটা আমি ব্যবহার করে থাকি, এর কারণে পাখিটা আমার কাছে ভালো লাগে। এটা এই প্রথম পর্যায়ে যখন বাচ্চা আমি ঢেলে দিয়েছি, আমি তখন থেকে প্রোবায়োটিক জাইম ব্যবহার করেছি। এটা অন্য কোনো খামারি করে কিনা এটা আমার জানা নাই, বা করতে হয় কিনা এটা জানা নাই। এটা আমি প্রোবায়োটিক জাইম ব্যবহার করি, প্রোবায়োটিক গুণগত মান সম্পর্কে আমি অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য আমি শুরুতে আমার এই পাখিটাকে প্রোবায়োটিক জাইম ব্যবহার করি 1 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা। পরের টেস্টগুলো আমি যেটা করি সেটা হচ্ছে ফ্লোরফেনিকন ব্যবহার করি, তার সাথে অ্যামোক্সিসিলিন ব্যবহার করি, প্রোবায়োটিক যোগ করি একবেলা, আর রাত্রে যোগ করি ভিটামিন B1, B2, B6। এইটা এক লাগার আমি 5 দিন ব্যবহার করবো। কিন্তু দুপুরে 2টার সময় বেছে নিই, সেটা হচ্ছে 2 ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য ভিটামিন সি দিয়ে থাকি, এবং আর এক ঘন্টা 1.5 ঘন্টা আপনার ওজিং ব্যবহার করে থাকি। এইটা হচ্ছে বোর্ডার মেনটেনের ওষুধ আমার, এটা আমার 5 দিন চলে যায়। এইভাবে হয়েছে বোর্ডারটা, যেটা বাচ্চাটা আপনারা দেখতেছেন। তারপরে যে 2 দিন আর 7 দিন হলো, গতকালকে সম্ভবত ফ্রেশ সাদা পানি সেবন করাইছি, আজকে সকালে 2+ ব্যবহার করেছি। এই ছিল আমার এই 7 দিনের বাচ্চার। আর পিছনে যে বাচ্চাগুলো গিয়েছে আমার 5-7টা এই এবারে, সেগুলো সব এই সিস্টেমে করেছি আমি। তো যাই হোক, এখানে অনেকের সংকোচ থাকতে পারে বা থেকে যেতে পারে। প্রোবায়োটিক জাইম আমি কেন ব্যবহার করি আমি বলেছি, যে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। কিন্তু আমি যেটা ব্যবহার করেছি এবং যেটা সফল পেয়েছি এবং আমার যে ঘরে পাখি আমার আরও আছে সবটাতে আমি এইভাবে করেছি, আমি এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এর ব্যাপারে প্রোবায়োটিক ব্যবহার করার কারণে যে আমার পাখি কোনো সমস্যা হয়েছে কোনো এটা না, বরঞ্চ অনেক ভালো হয়েছে। আমি আগে গ্লুকোজ ব্যবহার করেছি, আলাদা যেভাবে বুডারের প্রথম 6 ঘন্টা যে মেডিসিন দেওয়া, যেটা দেওয়া দরকার সেটা করেছি, আমি সব রকমই করেছি। কিন্তু প্রোবায়োটিক জাইমটা আমি বাচ্চা ছেড়ে দেওয়ার পরে যে একদিন ব্যবহার করে আপনার 12 ঘন্টা ব্যবহার করি, এর কারণে আমার পাখিটা সব দিক দিয়ে আমি সুস্থ সবল পেয়েছি। তো যাই হোক, আমার এই বুডার সম্পর্কে যেটা বললাম, আজ 7 দিন পর্যন্ত আমার পাখি একেবারে সুস্থ, একেবারে যেটা করেছি আমি বললাম। তো আজকে এ পর্যন্তই। তো যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমারও অনেক অনেক ভুল আছে। আমি কোয়েল পাখির পালন সম্পর্কে কোনো অভিজ্ঞ না, আমি এখনো শেখার মধ্যে আছি। অনেক পুরানো খামারিদের সাথে আমার যোগাযোগ ভালো, তাদের সঙ্গে আমি পরামর্শ করি। আমি কোনো কিছু ব্যবহার করার আগে তাদের সাথে আমি আলোচনা করি। কিন্তু প্রোবায়োটিকটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি আলোচনা করিনি। হ্যাঁ, প্রোবায়োটিক ব্যবহার করে আমার অন্যান্য পাখিকে প্রোবায়োটিকের কি মানসম্মত গুণসম্মত মেডিসিনটা এইটা সম্পর্কে আমি ধারণা নিয়েছি। আমি বড় পাখিকে করেছি, কিন্তু ব্রুডারে যে আমি প্রথম পর্যায়ে আমি প্রোবায়োটিক জাইম ব্যবহার করি, কারণ এটা করেছি একদিন আমি এটা ব্যবহার করছিলাম, আমার কাছে গ্লুকোজও ছিল না, লাইসোভিটও ছিল না, আমি প্রোবায়োটিক জাইম ব্যবহার করেছিলাম। করার পরে আমি মনে করেছিলাম যে আমার অন্যান্য বোর্ডারের চাইতে প্রোবায়োটিক জাইম যে প্রথম দেওয়ার পরে আমি 12 ঘন্টা ব্যবহার করেছি, আমার পাখি সুস্থ সবল আছে, এটা আমার মনের ভিতরে খেয়াল আসছিল যে আগের যে বোর্ডারগুলো করেছি তার চাইতে প্রোবায়োটিক জাইম প্রথম দিন দেওয়াতে আমার পাখি সুস্থ সবল আছে। সেইখান থেকে সেই জায়গা থেকে আমি প্রোবায়োটিক জাইম প্রথমটা আমি দিয়ে দিই। কিন্তু প্রোবায়োটিক জাইম যে প্রথম একদিন 12 ঘন্টা দেবো সেটা নয়। প্রোবায়োটিক জাইম 5 দিনের মধ্যে অ্যামোক্সাসিলিন আর ফ্লোরফেনিকনের সাথে যে কোনো এক বেলা আমি যোগ করে রাখি। এটা ছিল আজকের আমার এই পাখির আপডেট। আজকে এ পর্যন্তই। তবে সর্বশেষ কথা হচ্ছে, শুরুটা বাচ্চা দেওয়ার বুড়া চলা অবস্থায় 10 দিনের মধ্যে আপনার পাখিকে সুস্থ সবল রাখবেন, সেটা যেভাবে হোক, সেটা আপনার দক্ষতা দিয়ে হোক, মেধা দিয়ে হোক, এবং কোনো খামারির সাথে যোগাযোগ করে হোক, ডাক্তারের সাথে যোগাযোগ করে হোক, আপনার ধারণা রাখতে হবে। নতুন খামারি যারা আছেন অবশ্যই ব্রুডার সিস্টেমটা কম টাকার বাচ্চা মনে করে আপনারা কম টাকা দিয়ে বাচ্চা নিয়ে আসবেন, কিন্তু যদি না জানেন আপনারা ক্ষতির মধ্যে পড়ে যাবেন, তখন ব্যবসাটা আপনি করতে চাইবেন না। এজন্য আপনাকে জেনে বুঝে বাচ্চা নিতে হবে, বা বাচ্চা নেওয়ার আগে বাচ্চার দিক তাপ থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে ব্রুডারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটার দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।